আসসালামু আলাইকুম, আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসলাম। স্টকে চলে আসছে আমাদের most demanding Q ten night cream. এটা যারা একটা ইউজ করবে তারা এটা আর ছাড়তে পারবে না, মানে এটা এত পরিমাণের ভালো, এটা যে একবার ইউজ করবে তারা প্রেমে পড়ে যাবে। মানি ব্যাক গ্যারান্টি আছে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টটা শুধুমাত্র রিওস বিউটিতেই পাবেন। এটাতে আপনার স্কিনটাকে কয়েক শেড ফর্সা করবে, স্কিনে ব্রণ থাকলে ব্রণের দাগ ব্রণ দূর করবে, মেস্তাপ কমাবে এবং সানটান কমাবে, পিগমেন্টেশনের প্রবলেম কমাবে। মানে এক কথায় একের ভিতর সব এটার ভিতর। এটা আপনার স্কিনটাকে কোনো ক্ষতি ছাড়া স্কিনটাকে সুন্দর করবে। হ্যাঁ, আপনার স্কিনে চামড়া পাতলা করবে না, স্কিনে লোম গজাবে না, মানে এত ভালো একটা night cream. এটা আপনারা রাত্রেবেলা মুখ ধুয়ে ইউজ করবেন এবং সকালবেলা সূর্যের আলোতে যাবেন না বা রান্নাঘরে যাবেন না, তার আগেই ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ফেলবেন। খুব ভালো একটা কাজ করে। যদি একটা ইউজ করার পর আপনার মনে হচ্ছে এটা কোনো কাজ করে না, আপনার আমি টাকা ব্যাক দিব। এটা তিনটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবেন, আর একটা ইউজ করলে ম্যাজিক দেখতে পারবেন আপনারা ফেসের।